অলরাইট গাইস, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশের এমন ভয়ঙ্কর দশজন স্নাইপার প্লেয়ারকে দেখাবো যাদের স্নাইপিং স্কিল দেখে কিন্তু বড় বড় লেজেন্ড প্লেয়ারও কেঁপে ওঠে। এক কথা বলতে গেলে তাদের স্নাইপিং কিন্তু পুরোই আগুন। তাদের সামনে যে কটি প্লেয়ারই আসুক না কেন তারা শুধুমাত্র স্নাইপার দিয়ে কিন্তু ফুল একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেওয়ার ক্ষমতা রাখে। আর গাইস আজকের এই ভিডিওতে কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে এমন একজন মোবাইল স্নাইপার লেজেন্ড আছে যে কিনা গাইস অন্যান্য সার্ভারে গিয়ে বাংলাদেশি প্লেয়ার হয়ে কিন্তু বড় বড় লেজেন্ডদের সাথে কিন্তু টক্কর দিয়ে এসেছে, তাও আবার গাইস শুধুমাত্র স্নাইপার দিয়ে। অনেকেই কিন্তু গাইস বুঝতে পেরে গেছো আমি কার কথা বলতাছি, তো বুঝতেই তো পারতাছো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. Number ten. তো গাইস আজকের এই ভিডিওর আমাদের নাম্বার টেনে যে ভয়ঙ্কর স্নাইপার প্লেয়ার আছে তার নাম হলো গাইস কিন্তু হিমন গেমিং। তোমরা অনেকেই কিন্তু গাইস এই পিসি লেজেন্ডকে চেনো না, সে মূলত গাইস আমাদের বাংলাদেশের ভিতরে ওয়ান অফ the best একজন স্নাইপার প্লেয়ার। আমি কিন্তু গাইস তার প্রথমবার স্নাইপিং দেখে অবাক হয়ে গেছি। তার স্নাইপার একুরেসি কিন্তু মারাত্মক লেভেলের, তার স্নাইপারের প্রত্যেকটা শটই কিন্তু একুরেটেড। আর গাইস তার স্নাইপার দিয়ে হেডশট গুলো কিন্তু এক কথায় বলতে গেলে পুরোই কিন্তু মারাত্মক লেভেলের।
This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who
তো গাইস দেখতেই তো পেলে তার স্নাইপিং এর একটু ঝলক। আর গাইস সে তার এই স্নাইপার গেম প্লে দিয়ে কিন্তু অন্যান্য সার্ভার বড় বড় টুর্নামেন্ট খেলে কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। আর গাইস সে কিন্তু মনে হয় আরএনএ গিল্ডের কিন্তু একজন মেম্বার। তো তোমরা কে কি এই বাংলাদেশি লেজেন্ডকে আগে থেকে চিনতে তা অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। আর গাইস তোমাদের কাছে তার স্নাইপিং কেমন লাগে তাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। নাম্বার নাইন। তো আজকের এই ভিডিওর আমাদের নয় নম্বর পজিশনে যে স্নাইপার লেজেন্ড আছে তার নাম হলো কিন্তু শাইক। তোমরা যারা মূলত গাইস আমাদের বাংলাদেশি টপ টেন লেজেন্ডের ভিডিওটা দেখেছো তারা কিন্তু অবশ্যই গাইস এই শাইককে চেনো। আর গাইস তোমরা যারা মূলত মোটামুটি ওল্ড প্লেয়ার আছো তারা কিন্তু গাইস এই শাইককে তোমরা অনেকে আগে থেকেই চেনো। সে মূলত গাইস আমাদের বাংলাদেশি ভিতর ওল্ড একজন লেজেন্ড, যদিও গাইস সে বর্তমান সময় ইউটিউবিং একেবারেই ছেড়ে দিয়েছে, বাট গাইস ইতিহাসের খাতায় সে তার লেজেন্ডের নামটা কিন্তু লিখে রেখেছে। তার মারাত্মক লেভেলের স্নাইপিং স্কিল দেখে অন্যান্য সার্ভারে বড় বড় ইউটিউবাররা কিন্তু রিঅ্যাকশন দিয়েছে, এমনকি কিছু ওয়াসিমসি কিন্তু নিজে রিঅ্যাকশন দিয়েছে তার ভিডিওতে। ওয়াসিমসি তার স্নাইপিং দেখে ভাবছিল সে হ্যাকার। তাহলে গাইস তোমরা নিজেরাই ভাবো শাইক কতটা ভয়ঙ্কর লেভেলের স্নাইপিং করতো।
This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames, I whip it up, you just gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bonnet. Don't try to
তো গাইস দেখতেই তো পেলে তার স্নাইপিং এর একটু ঝলক। তোমাদের কাছে তার স্নাইপার গেম প্লে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারো। আর গাইস তোমরা কি কি শাইকের আগে থেকেই ফ্যান ছিলে তাও কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। গাইস আজকের এই ভিডিওতে কিন্তু অনেক স্নাইপার লেজেন্ডকে কিন্তু রাখতে পারিনি, তার জন্য কিন্তু খুবই দুঃখিত। তোমরা যদি গাইস এই ভিডিওর পার্ট টু দেখতে চাও তাহলে গাইস অবশ্যই এই ভিডিওতে কিন্তু এক হাজার লাইক কমপ্লিট করে দিও, তাহলে গাইস এই ভিডিওর কিন্তু পার্ট টু খুবই তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। তো চলো তাহলে গাইস নাম্বার এইটের দিক যাওয়া যাক। নাম্বার এইট। তো আজকের এই ভিডিওর মধ্যে নাম্বার এইটে যে স্নাইপার লেজেন্ড আছে তার নাম হলো গাইস সাকিব মল্লিক। তোমরা সবাই কিন্তু গাইস এই সাকিব মল্লিককে চেনো। সে কিন্তু গাইস বাংলাদেশ টোপনের স্কোয়াড মেট। বর্তমান সময় গাইস তার স্কোয়াড মেট আছে নাকি জানি না, বাট গাইস সে বাংলাদেশ টোপনের আইডিতে কিন্তু ব্যাকআপ প্লেয়ার হিসেবে খেলতো। তোমরা অনেকেই কিন্তু সেখান থেকে সাকিব মল্লিককে চিনছো। যাই হোক, সে মূলত কিন্তু বেশিরভাগ সময় কিন্তু বিয়ের র্যাঙ্কের ভিতরে স্নাইপিং করে থাকে। তার স্নাইপারের মার খেয়ে কিন্তু বড় বড় ইউটিউবারও কিন্তু তাকে হ্যাকার বা প্যানেল ইউজার বলছে।
দেখছি দেখছি দেখছি। টিভি বেল্লাল ডাউন। আমার ওয়াল মারো রিমন, ওয়াল মারো মারছি। কিল কনফার্ম
রিমন কাকু নক এক খাইছে।
রিমন ফুল ড্যামেজ। ওরা কেবল নামছে ভাই।
হ্যাঁ ওরা কেবল লেগেছে, বেশি লোক নাই। শেষ শেষ একটা।
নক একটা।
এদিকে চলে গেলে কিন্তু সেই একটা মজা হইতো ভাই।
এই।
তোমাদের কাছে তার স্নাইপিং কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারো। তো চলো তাহলে নাম্বার সেভেন এর দিক যাওয়া যাক। Number seven S R B D gaming. তোমরা সবাই কিন্তু এসআরবিডি গেমিং কে চেনো। স্ক্রিনের উপরে তোমরা যাকে দেখতে পারতেছো তার নাম কিন্তু রুহুল। সে এবং তার বড় ভাই কিন্তু দুইজনে মিলেই কিন্তু এই চ্যানেলটা চালায়। রুহুল ভাই কিন্তু গেম প্লের কন্টেন্ট গুলো কিন্তু আপলোড করে। এখানে গাইস রুহুল ভাইকে দেখতে কিন্তু একেবারেই ছোট মনে হয়। আমার মনে হয় গাইস আজকের এই ভিডিওর স্নাইপার প্লেয়ারদের মধ্যে তারই কিন্তু একেবারে কম বয়স। তার বয়স কম হলে হবে কি, তার স্নাইপিং কিন্তু মারাত্মক লেভেলের।
Need equipment.
আসলে গাইস বলতে হবে সে কিন্তু বাংলাদেশের মোস্ট ডেঞ্জারাস স্নাইপার প্লেয়ারদের মধ্যে একজন। আর গাইস সে বিয়ের র্যাঙ্কে স্নাইপিং করার পাশাপাশি কিন্তু সে টুর্নামেন্টের ভিতরে কিন্তু মারাত্মক লেভেলের স্নাইপিং করে থাকে। তো চলো গাইস তাহলে তার টুর্নামেন্টের স্নাইপিং এর একটু ঝলক দেখে আসা যাক।
কি কয়? এই প্লেয়ারটার আমি দেখি না কেন?
গাড়িটা একশো একশো এক নামছে নামছে গাড়ি থেকে নামছে কেন দেবো
গাড়িটা ডাউন।
দেখছি।
দাও।
কিল তো আছে আমাদের অনেক, তাই না?
হ্যাঁ, ওই যে লং একটা দাও।
নয়।
তো দেখতেই তো বলে তার টুর্নামেন্টের ভিতরে স্নাইপিং এর একটু ঝলক। তোমাদের কাছে তার স্নাইপিং কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। Number six it's Kabbo. তোমরা তো গাইস অনেকেই চেনো কাব্য ভাইকে বাংলাদেশের পপুলার ইউটিউবারদের মধ্যে একজন। বাট গাইস তোমরা যারা মূলত কাব্য ভাই দু হাজার বিশ থেকে বাইশ সালের সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু গাইস অবশ্যই জানো সে কিন্তু বাংলাদেশের অন্যতম একজন স্নাইপার লেজেন্ড ছিল। আর গাইস কাব্য ভাই সেই সময় বড় বড় টুর্নামেন্টে কিন্তু জয়েন হয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে। এমনকি গাইস কাব্য ভাইয়ের স্নাইপিং দেখে টুর্নামেন্টের হোস্টও কেঁপে উঠেছে।
वाला है। यहाँ पे काबो काबो आगे बढ़ते हुए यहाँ पे कैंप साइड की ओर, कैंप साइड की ओर काबो बढ़ते हुए वहीं पे मौजूद है ज्ञान भाई। ज्ञान भाई के सामने काबो। B D seventy one army versus the YouTubers, B D seventy one army versus the YouTubers. ये भी गो फॉर ज्ञान भाई, ज्ञान भाई अगेंस्ट काबो, ज्ञान भाई अगेंस्ट काबो। बांग्लादेश का स्नाइपिंग किंग वर्सेस इंडिया का स्नाइपिंग किंग। ज्ञान भाई वर्सेस काबो, ज्ञान भाई वर्सेस काबो, ज्ञान भाई डाउन।
বাট গাইস বর্তমান সময় কিন্তু কাব্য ভাইকে তেমন একটা স্নাইপিং করতে দেখা যায় না, কিন্তু গাইস সে মাঝে মাঝে কিন্তু বিয়ার র্যাঙ্কের ভিতরে স্নাইপিং করে থাকে।
ওই যে হ্যাঁ একশো পঁয়ষট্টি, দাঁড়া দাঁড়া হ্যাকারেক মারি দেবো, হ্যাকারেক মারি দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, একশো পঁয়ষট্টি খাইছে হ্যাকার।
লিয়া সালে গো ভাই গেছে আজকে বিশ কিলের টার্গেট, তোমাদেরকে পনেরো হাজার। ও শিট ভাই, নো স্কোপ চ্যালেঞ্জ, এটা আমি কি করে ফেলছি আজকে ভাই, ক্ষমা মানে প্লেয়ারের ক্ষমা নাই আজকে ম্যাচে যারই।
সো তোমাদের কাছে কাব্যবাড়ি স্নাইপিং কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারো। নাম্বার ফাইভ, তো গাইজ আজকের এই ভিডিওর মধ্যে নাম্বার ফাইভ যে স্নাইপার প্লেয়ার রয়েছে তার নাম হলো গাইজ সিদ। তোমরা যারা মূলত মোটামুটি ওল্ড প্লেয়ার আছো তারা কিন্তু গাইজ এই সিদকে অনেক আগে থেকেই চেনো। বিশেষ করে গাইজ যারা যারা মূলত ইটস কাব্যবাড়ি অনেক আগে থেকে ভিডিওগুলো দেখতে তারা কিন্তু অবশ্যই গাইজ সিদকে চেনো। সে কিন্তু গাইজ আমাদের বাংলাদেশের ভিতরে অন্যতম একজন লেজেন্ড ছিল। আর গাইজ সেই সময় তার আইডির ভিতরে কিন্তু ছিল ভিভেস, বাট দুঃখের বিষয় সে কিন্তু দুই বছর আগে তার চ্যানেলটা কিন্তু সেল দিয়ে দিয়েছে। তারপর সে মোটামুটি কিন্তু অনেক বছর ধরে আনঅ্যাক্টিভ ছিল, বাট রিসেন্টলি সে তার ফেসবুক পেজের ভিতরে একটা ভিডিও আপলোড দিয়েছে যেখানে গিয়ে সে তার ভয়ঙ্কর লেভেলের স্নাইপিং দেখিয়েছে।
Break it up then, Sam.
অনেকেই গিয়ে তার এই স্নাইপিং দেখে কিন্তু হ্যাকার বলেছে। তোমাদের কি মনে হয় সে কি হ্যাকার নাকি হ্যাকার না, তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারো। আর গাইস যেখানে দেখতে পারতাছো সে কিন্তু সেই সময় ছিল কিন্তু ইটস কাব্য ভাইয়ের আইডিতে। তো গাইস তাহলে এখানে তাকে হ্যাকার বলা কিন্তু এখানে কোনোভাবেই প্রশ্নই ওঠে না। তো তোমরা কে কে সিদকে আগে থেকেই চিনতে তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারো। আর তোমাদের কাছে তার স্নাইপিং কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে যেতে ভুলবে না। Number four G W Nabil. তোমরা কিন্তু গাইস জিডব্লিউ নাবিলকে কম বেশি অনেকেই চেনো। তোমরা গাইস অনেকেই তাকে চেনো বিএ র্যাঙ্ক প্লেয়ার হিসেবে, আবার অনেকে তাকে চেনো কিন্তু স্পোর্টস প্লেয়ার হিসেবে। আমি কিন্তু গাইস এক থেকে দেড় মাস আগে তোমাদের জন্য একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যেখানে আমি তোমাদের জিজ্ঞেস করেছিলাম বাংলাদেশের সেরা দশ জন স্নাইপার প্লেয়ারের নাম বলো, যেখানে গাইস তোমরা অনেকেই কিন্তু জিডব্লিউ নাবিলের কথা বলেছো। এই জিডব্লিউ নাবিল মূলত কিন্তু বাংলাদেশ টপনের কিন্তু একসময় স্কোয়াডমেট ছিল। আমরা কিন্তু গাইস অনেকে জিডব্লিউ নাবিলকে কিন্তু বাংলাদেশ টপনের সাথে টুর্নামেন্ট খেলতে দেখেছি। টুর্নামেন্টের ভিতরে তার স্নাইপিং স্কিল ছিল পুরো একেবারে দুর্দান্ত। আমি কেন গাইস তার টুর্নামেন্টের ভিতরে স্নাইপার স্কিল দুর্দান্ত ছিল বলেছি সেটা তোমরা নিজেরাই একটু দেখে নাও।
Double kill. Team wipeout.
বেশ বুড়ো আঙুল দেখিয়েছেন mister triple R K and booyah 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 goes to Bangladesh top one.
তো দেখতেই তো বলে তার টুর্নামেন্টের ভিতরে স্নাইপিং এর একটু ঝলক। আসলে গিয়ে বলতে হবে সে কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে সেরা একজন স্নাইপার প্লেয়ারদের মধ্যে একজন। তোমাদের কাছে জিডব্লিউ নাবিলের স্নাইপিং কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। আর গাইজ আমি কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা অনেকেই কিন্তু গাইজ আমি এরকম ভিডিও বানালে কিন্তু কম্পেয়ার করো, ভাই এই নাম্বারে এই মানুষটাকে রাখলেন কেন, এই নাম্বারে রাখলে ভালো হতো। গাইজ এইসব প্লেয়ারদের কিন্তু নাম্বার দিয়ে কোনোভাবেই জাজ করা যায় না, কারণ গাইজ তোমরা সবাই জানো তারা কিন্তু সবাই আমাদের বাংলাদেশি প্লেয়ার, তারা সবাই কিন্তু আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। সো এরপর তোমরা কিন্তু কখনো এরকম কমেন্ট করবে না, আশা করি গাইজ তোমরা সবাই বুঝছো। তো চলো তাহলে নাম্বার থ্রির দিক যাওয়া যাক। Number three Alif gaming. Guys তোমরা তো কম বেশি আলিফ গেমিং কে সবাই চেনো, বাংলাদেশের মধ্যে one of the best and most dangerous একজন স্নাইপার প্লেয়ার। তার সামনে বড় বড় টুর্নামেন্টের স্কোয়াডও কিছু না, তার হাতে দুইটি ডাবল স্নাইপার ধরিয়ে দিলে ফুল একটা টুর্নামেন্টের স্কোয়াডকে হেডশট দিয়ে ওয়াইপ আউট করে দেওয়ার ক্ষমতা রাখে সে।
ডাউন, তিনটা ডাউন, তিনটা ডাউন, তিনটা ডাউন, তিনটা ডাউন।
I need
ও ফুল স্কোয়াড রে।
আর গাইস সে মূলত কিন্তু বাংলাদেশ টপনের স্কোয়াড মেট, তারই সঙ্গে সবগুলো টুর্নামেন্টে সে কিন্তু বাংলাদেশ টপনের সাথে অংশগ্রহণ করে। বাট গাইস মাঝখানে তার উপরে কিন্তু হ্যাকারের এলিগেশন উঠছিল, সেটা গাইস তোমরা সবাই জানো। সে যে একজন ফেয়ার প্লেয়ার তা কিন্তু প্রমাণিত হয়ে গেছে পরে। তো চলো গাইস তাহলে তার দুর্দান্ত একটা স্নাইপিং এর ঝলক দেখে আসা যাক।
চারটা প্লেয়ার এই জায়গায়, চারটা প্লেয়ার ভাই, এদের জন্য ঢুকতে যাওয়া না। চারটা কিল পাবো, চারটা কিল পাবো, সবাই ড্যামেজ ভাই। ভাই এই চারটা প্লেয়ার ড্যামেজ খাচ্ছে ভাই। ডাউন ডাউন ভাই, এই জায়গায় ভাই তিনটা শেষ, তিনটা শেষ এই সাইডে।
তোমাদের কাছে আলিফ গেমিং এর স্নাইপিং কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। আর কে কে তোমরা বর্তমান সময় আলিফ গেমিং এর ফ্যান আছো তাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেতে ভুলবে না। তো চলো তাহলে নাম্বার টু এর দিক যাওয়া যাক। নাম্বার টু কুরুল গেমিং। সে কিন্তু গাইস বাংলাদেশের ভিতরে নাম করা একজন sniper legend. Guys Kurul gaming বেশিরভাগ সময় কিন্তু ফেসবুক পেজের ভিতরে লাইভ করে থাকে, আর তার লাইভের ভিতর দেখা যায় সে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু ডাবল স্নাইপিং করে থাকে। তার হাতে যদি ডাবল স্নাইপার ধরিয়ে দেওয়া হয় তাহলে তার কাছে এক দুই স্কোয়াড ওয়াইপ আউট করে দেওয়া বাম হাতের খেল। আর গাইস তার স্নাইপার একুরেসি এতটাই পারফেক্ট এবং তার সুইচিং স্পিড এতটাই ফাস্ট যে অনেকেই তাকে বাংলাদেশের বিটুকে বলে থাকে, আবার অনেকে গাইস তাকে বিটুকের সাথেও কম্পেয়ার করে। আর গাইস তার এই পারফেক্ট টিম দেখে কিন্তু বর্তমান সময় বাংলাদেশের অনেক ফ্রি ফায়ার প্লেয়ারই তাকে হ্যাকার বলে দাবি করে, কিন্তু কুরুল গেমিং এর কথা অনুযায়ী তার আইডি মডারেটররা চেক দেয়।
ইমাজিন করো যে ডেভেলপাররা আমার আইডিতে ডাইরেক্ট অবজার্ভ করে স্নাইপার যে ফেক ড্যামেজের গ্লিচ এটা ফিক্স করার চেষ্টা করছে। ডেভেলপাররা যদি ডাইরেক্ট ডাইরেক্ট অবজার্ভ করে আমার আইডিতে, তাহলে আমি যদি হ্যাক করে খেলি তাহলে আমার আইডি কেমনে থাকে?
হ্যাক রিলেটেড কোনো কিছুই তার আইডির ভিতরে পাওয়া যায়নি, তার মানে গাইস সে কিন্তু একজন ফেয়ার প্লেয়ার। তো চলো গাইস তাহলে কুরুল গেমিং এর একটু স্নাইপারের ঝলক দেখে আসা যাক।
দেখতে পাইছি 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 পাইছি। নক এটাও নক, ওইটাও নক মারতেছে।
তো দেখতেই তো বলে তার স্নাইপিং এর একটু ঝলক। তোমাদের কাছে কুরুল গেমিং এর স্নাইপিং কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আর কে কে তোমরা কুরুল গেমিং এর ফ্যান আছো তাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো গাইস তাহলে নাম্বার ওয়ান এর দিক যাওয়া যাক। নাম্বার ওয়ান, এখন গাইস তোমাদের মনে কিন্তু একটাই প্রশ্ন উঠতেছে যে আমি কেন নাম্বার ওয়ানে কুরুল গেমিং কে রাখলাম না। তোমরা কিন্তু সবাই জানো পিসি দিয়ে স্নাইপিং করলে কিন্তু পিসিতে এক্সট্রা একটা বেনিফিট পাওয়া যায়, কিন্তু গাইস তোমরা যদি মোবাইল দিয়ে স্নাইপিং করো তাহলে গাইস এখানে তোমাদের কিন্তু টু ফিঙ্গার বা থ্রি ফিঙ্গার বা ফোর ফিঙ্গার প্রয়োজন হয়। এখানে যদি তোমরা গাইস বেটার কোনো পারফরমেন্স করতে চাও তাহলে গাইস এখানে তোমাদের থ্রি ফিঙ্গার বা ফোর ফিঙ্গার ইউজ করতে হবে। আর গাইস মোবাইল দিয়ে স্নাইপিং করা কিন্তু অত সহজ না, তাও আবার গাইস যদি হয় টুর্নামেন্টের ভিতরে। তো আজকের এই ভিডিওর আমাদের নাম্বার ওয়ানে রয়েছে one and only mobile sniper legend Flicker. যদিও গাইস অনেকে এই ফ্লিকারকে চেনে না, বাট গাইস তোমরা যারা মূলত বেশিরভাগ সময় টুর্নামেন্ট খেলা দেখো তারা কিন্তু অবশ্যই এই ফ্লিকারকে চেনো। আর গাইস সে মূলত কিন্তু বাংলাদেশে বর্তমান সময় সেরা স্পোর্টস টিম আর এস কে টিমের একজন মেম্বার। আর গাইস যারা মূলত বেশিরভাগ সময় টুর্নামেন্ট খেলা দেখো তাদের মনে হয় গাইস আমার এক্সট্রা করে কোনো বলার দরকার আছে, তারা কিন্তু গাইস অবশ্যই জানো স্পোর্টস এর ভিতরে কিন্তু ডাবল স্নাইপিং করা কিন্তু অতটা সহজ না। কিন্তু গাইস এই বাংলাদেশে আমাদের মোবাইল লেজেন্ড ফ্লিকার দেখিয়ে দিয়েছে যে মোবাইল দিয়ে স্নাইপিং করে কিন্তু বড় বড় টুর্নামেন্ট কাঁপানো সম্ভব।
তিনটা নেট
নেট ফালাইছি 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 ওটাই কইতেছি আমি ফালাইছি।
নক আছে একটা,
এমন টিম আছে ফ্লিকার, দাঁড়াও। সুন্দর,
একটা নক, একটা নক, ওটাই দুইবার নক দিছে, আরেকটা নক, তিনটা নক।
দাঁড়াও।
Double kill.
আরেক টিম, এক টিম, এক টিম।
তো দেখতেই তো পেলে এই বাংলাদেশি মোবাইল স্নাইপার লেজেন্ডের একটু ঝলক। বাট গাইজ আমাদের এই বাংলাদেশি লেজেন্ডের চ্যানেলের ভিতরে মাত্র তিন হাজারের মতন সাবস্ক্রাইবার রয়েছে। তো তোমরা তো জানোই তোমাদের এবার কি করতে হবে। তোমাদের অবশ্যই গাইজ আমাদের এই মোবাইল লেজেন্ডকে কিন্তু সাপোর্ট দেখাতে হবে, কারণ গাইজ আমরা কখনোই চাই না কিন্তু আমাদের এইরকম বড় বড় লেজেন্ড হারিয়ে যায়। তোমাদের কাছে মোবাইল লেজেন্ডের গেম প্লে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। অলরাইট গাইজ, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যখন এই পর্যন্ত দেখছো তাহলে তোমাদের কাছে ভিডিওটা কিন্তু একটু হলেও ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও আজকের এই দশজন স্নাইপার লেজেন্ডের ভিতরে তোমাদের ফেভারিট স্নাইপার লেজেন্ড কে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিও নিয়ে।